বন্ধুরা, আজকে মাছ খেতে খুব ইচ্ছে হয়েছে, তার জন্য বড়শি নিয়ে চলে এসেছি। এখন একটা বাজতে যায়, কিন্তু মাছ আমি ধরবই। আসো। বন্ধুরা জানেন, পাঁচ দিন হয়ে গেল মাছ খাইনি, পাঁচ দিন, এরকম পাঁচ দিন হয়ে গেল মাছ খাইনি। আজকে খাবো, সেই জন্য ধরতে এসেছি।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পুকুর। এখানে আমি সবসময় প্রায় মাছ ধরি, কেননা এখন মাছের যা দাম, মানে দুশো টাকা আড়াইশো টাকার নিচে কোনো মাছ নেই, ঠিক আছে? তো এখন এত মাছের দাম, কি করা যায়? সেই জন্য পুকুর থেকে আমরা মাছ ধরি, আর পুকুরে মাছ ধরে তারপরে খাওয়া দাওয়া করি।
আমার বউ পাঁচ দিন মাছ
তো এখন অনেক দিন হলো মাছ খাওয়া হয়নি, সেই কারণের জন্য আমি বললাম যে যাই আর মাছ ধরি।
ভপাক করে খেয়ে নিল, ভকাক করে চলে গেল।
অ্যাকচুয়ালি বন্ধুরা, আজকে আমার কপালই খারাপ, কেননা মাছ একেবারেই পড়তেই চাইছে না, কেন বলতে পারবো না। তবুও আমি ভাবলাম যে চেষ্টা করে যাই, দেখি মাছ পড়ে কি না।
পড়ে না তো।
তো ফাইনালি বন্ধুরা একটা ছোট্ট মাছ পড়ে গেছে, কিন্তু কি হবে আর।
তো বন্ধুরা অনেক ছোট মাছ ধরতে পেরেছি, কি বলবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এদিকে দেখো,
এই ছোট ছোট মাছগুলো অনেক বড় হবে, সেই কারণের জন্য আমি বললাম খেয়ে এই তো ছোট মাছ কী হবে, তার জন্য আমি ভাবলাম যে ছেড়েই দিই।
মাছটাকে প্রত্যেকবারে আমি দেখাই যে মাছ ধরে বাড়ি নিয়ে গিয়ে খেয়ে নিই, কিন্তু আজকে এই মাছটাকে আমি ছেড়ে দিব। অনেক ছোট মাছ দেখো, খেতে ইচ্ছে করলো না। Tata, bye bye.
তারপর আমি এই ছোট্ট মাছটাকে ছেড়ে দেওয়ার পরে আবার বড়শি ফেলতে লাগলাম। আমি ভাবলাম যদি একটা বড় মাছ পড়ে, কেননা ছোট্ট মাছে সেটা খেয়েও কিছু লাভ নেই, কেননা ছোটো মাছটা অনেক বড় হবে একদিন, কিন্তু এখন একটা বড় মাছ হলে গিয়ে খেতে পারবো, তার জন্য আবার চেষ্টা করতে থাকলাম।
আজকে আর মাছ ধরবো না। তো বন্ধুরা মাছ ভালো করে পড়লো না, সেই কারণে সব মাছ দুটো ধরেছিলাম, দুটোই ছেড়ে দিয়েছি, আর এখন ধরবো না। টাটা, বাই বাই আজকের জন্য।